Alright guys, আসসালামু আলাইকুম, this is Jabed Hossain, welcome back new আর একটা অলসম ভিডিও। সো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের বাংলাদেশের পাঁচটা কিন্তু স্পোর্টস টিম, যেটা কিন্তু টুর্নামেন্ট খেলে থাকে। এতটাই ডেঞ্জারাস লেভেলে তাদের টিমের স্কোয়াডটি তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবা। আর তোমারও ফেভারিট ইউটিউবার থাকতে পারে আজকের এই ভিডিওতে, কারণ আজকের ভিডিওতে দেখাবো তোমাদেরকে টপ ফাইভ কিন্তু স্পোর্টস টিম, যারা কিন্তু খুবই ডেঞ্জারাস লেভেলে কিন্তু গেম প্লে করে থাকে। আর তাদের স্কোয়াড দেখার পর তুমি নিজে অবাক হবা। সো আজকের এই ভিডিওতে এরকম একজন স্কোয়াডটা আছে ভাই, তোমরা তাদের তার স্কোয়াডটা দেখলে পুরো কিন্তু অবাক হয়ে যেতে চলেছে। সো আজকের ভিডিওটি খুবই ইউনিক, খুবই interesting. So let's start. So guys, আমাদের নাম্বার ফাইভ যে স্পোর্টস টিমটি আছে তারা হচ্ছে রোকসন গেমিং এর টিম। তোমরা অবভিয়াসলি কিন্তু সবাই রোকসন গেমিং কে চিনে থাকবা। তার টিমটি ভাই, তোমরা তার টিমে কে কে আছে, তার টিমটি কতটা ডেঞ্জারাস, চলো দেখে আসি।
আমার স্কোয়াডমেটদের সাথে পরিচয় করিয়ে দিই। Wow wow wow. So চলো গাইস, এই টিমের লিডার, ওনার, ম্যানেজার তালহা ভাইয়ের কাছ থেকে শুনে নেই এই টিমটা কিভাবে তৈরি হয়েছিল এবং কবে তৈরি হয়েছিল। তো এই হিস্টোরিটা আমরা এখন তালহা ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম তালহা ভাই।
ওয়ালাইকুম আসসালাম রক্সন ভাই। টিমের শুরুটা হয় দুই হাজার বাইশ সাল হইতে। তো চারটা প্লেয়ার নিয়ে স্টার্ট করি প্রথমে, পরে আস্তে আস্তে ইমপ্রুভ হইতে থাকে খেলা, এভাবে চলতেছে। আমরা টিমের নামটা শুরু করছিলাম টিম ডেয়ার ডেভিল নাম দিয়ে। দুই হাজার চব্বিশের শেষের দিকে আমরা কোলাব করি জিম এফ এফ এর সাথে, তো এইভাবে চলতেছে এখন।
হ্যাঁ, আর এখন এই টিমের মধ্যে কে কে আছে?
এখন টিমের ভিতরে আছে ইয়াম, আশফি, মীর আর মিয়াদ ভাই।
ইয়াম ভাই, আপনি এই টিমের মধ্যে কতদিন ধরে আছেন?
আমি এই টিমে অ্যারাউন্ড চার মাস ধরে আছি।
কিভাবে জয়েন হয়েছিলেন?
আর এই হইছিলাম যে আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে, আমি এর আগে কখনো টুর্নামেন্ট খেলি নাই, ওর মাধ্যমে আমি এটাতে জয়েন হয়েছি। আমার রোলটা হলো রাশার।
হ্যালো মিয়াদ ভাই,
তো এটা
জি ভাই,
আপনি টুর্নামেন্ট খেলেন কত বছর ধরে?
আনুমানিক তিন বছর, সাড়ে তিন বছর।
সো গাইস, মিয়াদ হলো আমাদের টিমের স্নাইপার প্লেয়ার। হ্যালো মীর ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনার রোলটা কি থাকবে খেলার সময়?
আমার রোল রাশার ভাই।
আশফি ভাই কি কথা শোনেন? আপনি এই টিমে কতদিন ধরে আছেন?
আমি এই টিমে প্রায় দেড় থেকে দুই বছর ধরে আছি।
তো গাইস, জিম এফ এফ এর আইডিতে যিনি খেলবে তার নাম আশফি, তাই ওনাকে আমরা আশফি বলে ডাকতেছি। আপনার গেমের রোল কি থাকবে?
হ্যাঁ, আমি টিমের আইজিএল মানে টিমটাকে লিড করব এবং অ্যাসল্টার।
হ্যাঁ, এরা কোনো মামুলি প্লেয়ার না, এদের দেখতে নুব মনে হলেও এরা এক একজন নিজেকে বেস্ট ই-স্পোর্টস প্লেয়ার ভাবে, আর এই কনফিডেন্স থাকাটা আসলে অত্যন্ত জরুরি। তো আজকে আমি তাদের সাথে মোবাইলে প্র্যাকটিস করবো এবং তাদের সাথে নিজেকে একজন বেস্ট ই-স্পোর্টস প্লেয়ার বানানোর চেষ্টায় থাকবো। তো শুরু থেকে শুরু করা যাক। অ্যাজ ওয়েল অ্যাজ হাটটাকে ক্লিয়ার করার জন্য চলে আসে আমার স্কোয়াড মেটদের নিয়ে।
সো গাইস, তোমরা তো দেখতেই পেলে রোকসন গেমিং এর টিমটা কতটা ডেঞ্জারাস বা কতটাই খতরনাক লেভেলের টিমটা তার। সো আমাদের নাম্বার ফোর কি আছে? সো আমাদের নাম্বার ফোর আছে কিন্তু গেমিং উইথ তালা। সো গেমিং উইথ তালার তোমরা কিন্তু টিম না দেখলে ভাই পুরো অবাক হয়ে যাবে, কেননা গেমিং উইথ তালা টিম এতটা একটা ডেঞ্জারাস লেভেলের টিম ভাই, এতটা ভয়ানক ভাই। ভাই সাহেব, তোমরা দেখার পর তোমরা নিজেরই অবাক হতে চলেছে। সো চলো দেখে আসি।
আপনারা জানেন যে গত চার পাঁচ দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে আমি মোবাইলে গেম প্লেতে শিফট হয়েছি আগামী চব্বিশ তারিখ পর্যন্ত, এবং ওই ভিডিওতে প্রায় ফেসবুক, ইউটিউব সমস্ত প্ল্যাটফর্ম মিলে প্রায় আট থেকে নয় লক্ষ বা ওয়ান মিলিয়নের কাছাকাছি ভিউ চলে আসছিল। কিন্তু ওই ভিডিওতে একবারের জন্য আমি বলি নাই আমাদের স্কোয়াডে কোন কোন প্লেয়ার খেলতেছে, আমাদের টিম অ্যাম্বুশি স্পোর্টস টিম, কিন্তু আমি কারোর নাম ওইখানে বলি নাই। বাট আজকে আমি বলতে যাচ্ছি আপনাদেরকে যে আমরা কোন কোন টিম নিয়ে গেম প্লে করতে যাচ্ছি এবং প্রতিটা প্লেয়ারের নাম কি, ইন গেম নাম কি এবং সমস্ত পরিচয়।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আরাফাত। আমার ইন গেম নেম হচ্ছে এইচ এস ট্রিপল এক্স আর আমার রোল হচ্ছে একজন রাশার।
আসসালামু আলাইকুম, আমার নাম নাহিম দুর্জয়। আমার ইন গেম নেম এই নাহিম টুবি এবং আমি একজন স্নাইপার প্লেয়ার।
আসসালামু আলাইকুম, আমার নাম এবাদুল খান, আমার ইন গেম নাম এই ই হ্যাকার সেভেন, আমার রোল রাশার।
আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম নির্ঝর, আমার ইন গেম নেম এই নির্ঝর এবং আমি একজন সেকেন্ড রাশার।
তো গাইস এখন আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি আমাদের এই টিম নিয়ে। তো আমাদের আজকের চ্যালেঞ্জটা হবে ঠিক এরকম, আমরা চারজন গেমের ভিতরে যাব। গেমের ভিতরে যাওয়ার পর সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের ম্যাচ তো বুইয়া করে নিয়ে আসতে হবে, কিন্তু শর্ত হচ্ছে একটাই, চারজনের কোনো একজন।
সো গাইস তোমরা তো গেমিং উইথ তালা টিমটি দেখলে ভাই, এটাও কিন্তু খুবই ডেঞ্জারাস ছিল। সো আমাদের নাম্বার থ্রিতে কে আছে ভাই? তোমাদের নাম্বার থ্রিতে আছে আব্বা কেডা, মানে আমাদের ইসকাবু ভাই। সো আমাদের ইসকাবু ভাই টিমটাই কিন্তু ভাই খুবই ডেঞ্জারাস, কেননা ভাই ইসকাবু টিমে কে কে আছে তোমরা তো নাম শুনলে অবাক হইবা। চলো আমরা ইসকাবু ভাইয়ের মুখ থেকে শুনে আসি।
স্কোয়াড। সো রোড টু গ্লোরিতে যদিও নাইম আলম নাই, বাট ওর পুরাতন যে স্কোয়াড মেট তারা আছে। গাইজ এটা কিন্তু প্রত্যেকটা মোবাইল প্লেয়ারে খেলা দেখতেছো তোমরা পার্সোনাল ভাবে।
ও ভাই।
আরে চিতা। Ladies and gentlemen, boys and girls and Free Fire players, what is up guys? কালকে তোমরা আমার শর্টস ভিডিওতে অ্যানাউন্সমেন্ট পেয়েছো যে ফ্রি ফায়ার প্রায় তিরিশ লাখ টাকা প্রাইস পুলের, মানে তিরিশ লাখ টাকা প্রাইস পুল, অ্যাকচুয়ালি দশ লাখ, বাট বাইরে এদিকে ওদিকে সেদিকে মিলায় প্রায় তিরিশ লাখ টাকা টুর্নামেন্ট নিয়ে এসেছে, যেখানে mister triple R, Bangladesh top one gaming with Tala, যারা গেমিং, অনেক বড় বড় ইউটিউবার থাকবে, মোট বারো জন ইউটিউবার থাকবে। এখন এই টুর্নামেন্টটার একটা রুলস আছে, আর সেই রুলসটা হচ্ছে প্রত্যেকটা ইউটিউবারকে একটা করে টিম বানাইতে হবে এবং তাদের টিমে সে মোবাইলে খেলা বাদে বাকি তিনটা প্লেয়ার তারা মোবাইল প্লেয়ার হইতে হবে। এখন গাইজ দেখো, টপ ইনফ্লুয়েন্সারদের সাথে যখন ম্যাচ হবে, টপ ইনফ্লুয়েন্সারদের সাথে ম্যাচ হইলে তারা কিন্তু টপ টপ প্লেয়ার বেছে নিয়ে আসবে। যেমন মিস্টার ট্রিপলার সম্ভবত আমি শুনেছি ইএক্সি নামক যে টিমটা আছে তাদেরকে নিয়ে খেলতেছে, বাংলাদেশ টপ ওয়ান খেলতেছে আর এইচ কে স্কোয়াড নিয়ে। আমার একটা স্কোয়াড দরকার ছিল এন্ড ভাই আমি স্কোয়াড খুঁজে পাইতেছিলাম না। অবশেষে আজকে বিকেলবেলা আমরা স্কোয়াড খুঁজে পেয়েছি এবং আজকের ভিডিওটা আমার স্কোয়াডের অ্যানাউন্সমেন্ট ভিডিও এবং আমার স্কোয়াডে আমার সাথে যারা খেলবে তাদেরকে তোমরা মোটামুটি বহুত আগে থেকে চিনো এবং তোমরা সবাই চিনো বলে আমি আশা করতেছি। আর তাদেরকে দেখলে তোমরা আশা করি খুব খুশি হয়ে যাবা। সো গাইজ চলো তাদের সাথে তোমাকে ইন্ট্রোডিউস করাই দেই। So guys introducing job breakers, যেখানে আমাদের সাথে জেবি ফ্রিক আছে, জেবি কুটুস আছে, জেবি চিতা আছে, আর একটা প্লেয়ার আছে সেটা হচ্ছে জেবি এইমবট। আর ওদের সাথেই আমরা এই টুর্নামেন্টটা খেলবো এবং বাদ বাকি কথা আমরা ম্যাচের ভিতরে যেয়ে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ফ্রিক।
সো গাইস তোমরা তো কাবু ভাই টিমের নামটাও শুনে নিলে ভাই। আমার কাছে কাবু ভাই টিমটা কিন্তু তিন নাম্বারের ভিতরে তোমরা কত দিবা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারবো। সো আমাদের নাম্বার টু এ রয়েছে কিন্তু Bangladesh top one. So Bangladesh top one হচ্ছে আমাদের রাহাত ভাই। সো বাংলাদেশ টপ ওয়ান কে তো অলরেডি তোমরা সবাই চিনে থাকবা, আর এস কে, তার তার স্কোয়াডের নাম হচ্ছে আর এস কে। আর ভাই বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড মাঠে যে যে প্লেয়ারটি আছে তোমাদেরকে পরে কথা বলতাছি, চলো দেখে আসি কি কি প্লেয়ার বাংলাদেশ টপ ওয়ানের মুখ থেকে।
তো এখন আমরা গোপন তথ্যের ভিত্তিতে পাওয়া একটা টিম কোড এখানে আমরা লিখবো এন্ড লিখে চলে যাব আমাদের সেই ঐতিহাসিক টিমে, যে টিম নিয়ে আমরা এই রোড টু গ্লোরি নামক এই টুর্নামেন্টটি খেলতে যাচ্ছি, মানে ফ্রি ফায়ারের সর্বপ্রথম অফিসিয়াল টুর্নামেন্ট। তো এইখানে আমাদের টিমে কে কে আছে আমি তোমাদের সাথে একটু পরিচয় করে দিই।
এইখানে তোমাদের আমাদের টিমটা দেখে একদম নর্মাল মনে হতে পারে বা অনেকের অনেক আইডিয়াও না থাকতে পারে, বাট আইডিয়া না থাকলে আমি তোমাদের সাথে একটু পরিচয় করাই দেই। এইখানে আছে আর এইচ কে ফ্লিকার, যে কিনা বাংলাদেশের সেরা মোবাইল স্নাইপার প্লেয়ার, এবং তার সাথে আছে আর এইচ কে ব্লেড, যে কিনা বাংলাদেশের টুর্নামেন্টের সেরা রাশার, এবং তার সাথে আরো একজন আছে আমাদের প্রান্ত দাদা, তোমরা তো জানোই আমাদের টিমের এক নাম্বার রাশার, সাথে মোটামুটি র্যাঙ্কে কেমনে কি করে ওটা তো জানোই, এবং তার সাথে আমি এক বট বাংলাদেশ টপ ওয়ান। তো ফ্রি ফায়ার থেকে আয়োজন করা কে হবে বা কোন ক্রিয়েটরের টিম হবে মিলেনিয়ার, তো এই টুর্নামেন্টটির গ্র্যান্ড ফাইনাল হবে চব্বিশ তারিখ বিকেল চারটায়। আমাদের টিমে বাংলাদেশের সেরা সেরা প্লেয়ার আছে এবং তাদের নিয়ে খেলে রিল্যাক্সে আমরা এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে যাবো, এই আশায় বসে।
সো গাইস, বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু টিমের স্কোয়াডটা কিন্তু দেখলে কতটা ডেঞ্জারাস ছিল। তার নাম হচ্ছে আর এস কে ফ্লেগার। সো তাকে কিন্তু বাংলাদেশের ইতিহাসের কিন্তু সর্বোচ্চ sniper player, dangerous sniper player বলা হয়। সো আমাদের নাম্বার ওয়ানে রয়েছে কিন্তু বাংলাদেশের অন্যতম ইউটিউবার মিস্টার ট্রিপল আর। চলো তার স্কোয়াড ম্যানটা ভাই কতটা ডেঞ্জারাস হতে পারে তোমাদের নামের বাইরে ভাই, এতটাই ডেঞ্জারাস লেভেলের স্কোয়াড ম্যান কিন্তু বাংলাদেশ টপ ওয়ান বা মিস্টার ট্রিপল আর। চলো
অফিসিয়াল টুর্নামেন্টে মিস্টার ট্রিপল আর এর টিম হিসেবে খেলতে যাচ্ছে
ছিল, বাট কাজী এখান থেকে নক আরো একটা বের করবে, ব্যাক টু ব্যাক দুদিক থেকে চারোদিক থেকে একত্রিত আক্রমণ, মিথলা সামনে চলে এসেছে। লিডারকে কিন্তু এই মুহূর্তে ইগনোর করতে চায় রাহাত, কিছুটা দূর থেকে প্রেসার করতে চাবে সাদমা। এবার কাজীর উপরে প্রেসার, শর্টে যে কাজী এম সেভেন এ ট্রাই করবে, শর্টে আরো একটা প্লেয়ার এন্ট্রি হয়ে গেছে, বাট not possible. রাহাতের side থেকে ফিনিশ করে ফেলা হবে। And booyah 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 goes to
team Extreme X. Free Fire esports কমিউনিটির one of the oldest team, one of the most experienced team এই extreme X.
Another booyah from the side of Team Extreme. Team Extreme E X. Extreme E X. Side of Team Extreme X with a massive dominance once again for Team Extreme X.
তো চলো গাইস, এই টিমের বাকি ডিটেলস গুলো আমাদের এক্সট্রিম এক্স এর ওনার, লিডার বা ম্যানেজার আমাদের কাজী ভাইয়ের কাছ থেকে শোনা যাক। আসসালামু আলাইকুম কাজী ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন?
সো গাইস, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। দেখার জন্য কোনো দেশ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।